বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য শিয়াল। তো শিয়ালকে নিয়ে কথা বলতে এসেছি। শিয়াল কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছে দেখলাম, যেখানে তোমার হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি আজকে ব্ল্যাক ডে হিসাবে পরিচিত, জানো তোমরা। কারণ আমাদের যে জওয়ানরা মারা গেছিল, বিয়াল্লিশ জন জওয়ানের যে প্রাণ নাশ হয়েছিল, সেইটার জন্য আজকের দিনটা ব্ল্যাক দিবস। সেই কারণের জন্য আজকের দিনটা ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, তার সাথে সাথেও এই খারাপ মানে স্মৃতিটার জন্য এটা চোদ্দই ফেব্রুয়ারি ব্ল্যাক দিবসে তোমরা সবাই যেন ব্ল্যাক দিবস হিসাবে পালন করা হয়। তো সেখানে আমাদের শিয়াল যখন শুরু করলো ভিডিওটা, তো সেখানে একটা প্রথমে গান দিয়ে শুরু করলো, তারপরে আমাদের জওয়ানদের আত্মার শান্তি কামনা করলো এবং তারপরে পরেই সুতপারও আত্মার শান্তি কামনা করলো। কারণ কারণ সুতপার আত্মার শান্তি কামনা কেন? ও মনে করে সুতপা একটি মৃত ব্যক্তি, চলাফেরা করলেও ওর অন্তর আত্মা, ওর বিবেক, ওর মানবিকতা সমস্ত কিছু মৃত্যু ঘটেছে। ও একটা জলজ্যান্ত পাগল উন্মাদ সাইকো, হ্যাঁ, তে একটা মেন্টাল পেশেন্টে ও পরিণত হয়েছে, যার বিবেক বিবেক কাজ করে না, যার বুদ্ধি কাজ করে না, যার কোনো কিছুই কাজ করে না। আচ্ছা, তর্কের খাতিরে আমরা যদি ধরেও নিই যে সুতপার বিবেক কাজ করছে না, সুতপার কোনো মানবিকতা নেই, সুতপার কোনো মনুষ্যত্ব নেই, সেখানে দাঁড়িয়ে আজকে সুতপার জায়গায় সুতপার জায়গায় যারা যারা এই কথাটা বলছে, যেই যেই ভিউয়ার্স, যেই যেই ক্রিয়েটাররা বলছে, তারা যদি সুতপার কাজ সামনে, সুতপার মানে কি বলবো জায়গায় নিজেকে দাঁড়িয়ে থেকে তুই একবার নিজেকে বিশ্লেষণ করে দেখ তো, সুতপার কথা বিশ্লেষণ পরে করবি, সুতপার কথা বিশ্লেষণ পরে করবি। একটি মেয়ে নিজের চেষ্টায় ওয়াইটিতে জায়গা করার জন্য দিনের পর দিন পরিশ্রমের পরে পরিশ্রম, পরিশ্রমের পরে পরিশ্রম করে যাচ্ছে, সেখানে প্রতিদিন সেই মেয়েটাকে কলুষিত করার জন্য যেই জিনিস ভিডিওর মধ্যে দেখিসনি, দিনের পর দিন সেই জিনিস বলে গেছিস যে সুতপা তার ভাগনার সাথে তার শারীরিক মানে সম্পর্ক করে, তার ভাগনার সাথে পরকীয়ায় লিপ্ত, সে বিয়ের আগে একটা বিবাহিত পুরুষের সঙ্গে বিয়ে করতে চেয়েছিল, সেই কারণের জন্য তার বাবা মা তড়িঘড়ি এই বেকার ছেলেটির হাতে তার বাবা মা তাকে গচিয়ে দিয়েছে। এবং সুতপার মানে বিয়ের আগে আগেই অনেক কিছু কাণ্ড কারখানা করেছে। সুতপা একাধিক পুরুষের সঙ্গে মানে সম্পর্ক, শারীরিক সম্পর্ক করেছে। সুতপা সেশনের নাম করে দিল্লিতে গিয়ে দিনের পর দিন সেশনের নাম করে কি করেছে, ওখানে গিয়ে ঠাপাঠাপির কীর্তন করেছে। বলে গেছিস, বলে গেছিস, বলে গেছিস, ক্লান্তহীনভাবে বলে গেছিস। তখন তোর বিবেক, তোর মানবিকতা, তোর মনুষ্যত্ববোধ কোথায় গেছিল ভাই? একবারের জন্য জেগে উঠেছিল যখন সুতপাকে তার শ্বশুরের সঙ্গে শুইয়েছিলিস, যে সুতপা তার শ্বশুরের সঙ্গে সম্পর্ক করে, মনে হয়নি না? মনে হয়নি। আজকে একটা মেয়েকে নিয়ে দিনে তিনটে করে নেগেটিভ ভিডিও করছিস, তুই একা নয়, তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল প্রতিদিন পার ডে তিনটে করে ভিডিও, তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল প্রতিদিন সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও এবং তার মধ্যে নোংরা থেকে নোংরাতর কথা বলেই চলেছিস, বলেই চলেছিস, বলেই চলেছিস। তারপরেও আশা করছিস সেই মানুষটা তোদের সঙ্গে হেসে কথা বলবে, হ্যাঁ, তোদের সঙ্গে সেই মানুষটা মানে কোনো রকম কিচ্ছু বলবে না কোনো। তাও তো তোদের তোদের মতন ক্রিয়েটারদেরকে সুতপা কোনো উত্তর দেয় না। সুতপার কো ক্রিয়েটার যারা সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তারা গিয়ে সেখানে উত্তর দেয়, তারা সুতপার হয়ে কিছু কথা বলে এবং সেই ভিডিও সুতপা হয়তো কমিউনিটিতে মাঝে মাঝে শেয়ার করে। তুই বলছিস আজকে আমাদেরকে যদি কেন এতগুলো কথা বলছে ভিউয়ার্স, কারণ হচ্ছে ও সুতপাকে কেন মৃত ব্যক্তির সঙ্গে তুলনা করছে, কারণ সুতপা রিসেন্টলি তোমরা দেখেছো যে বেশ কিছু ভিউয়ার্সরা গিয়ে এবং টন্ডিপ এবং ওইদিকে ম্যান্ডিকে উত্তপ্ত করছে যে সুতপার নামে তোমরা লিগাল কেস নাও, লিগাল কেস করো, সুতপার নামে তোমরা কেস করো। কেন বারবার ম্যান্ডির রেকর্ডিংগুলো সে শোনাচ্ছে, সেই কারণের জন্য তোমরা কি করো, লিগাল নোটিশ পাঠাও, ওর উপরে অ্যাকশন নাও। সেইখানে দাঁড়িয়ে একটা মেয়ে, তার রাগ হওয়াটা স্বাভাবিক। সেখানে এসে জানোয়ারের বাচ্চা বলেছে অত্যন্ত অন্যায় করেছে, অত্যন্ত অন্যায় করেছে। আজকে তাকে বলা যায়, তাকে বলা যায়, তাকে চিমটি কাটা যায়, তাকে মাংস ছিঁড়ে তার মাংস খাবলে নিয়ে এসে তাকে রক্তাক্ত করে ঘা করে দেওয়া যায়, তার জায়গায় জায়গায় সমস্ত শরীরে ঘা করে দেওয়া যায়, তার মৃত্যু কামনা করা যায়। আজকে এইরকম মানে কি বলবো, ভ্যালেন্টাইন্স ডে প্লাস আজকে সরস্বতী পুজোর দিন কেউ তুই বললি আজকের দিনে আমি কাউকে কোনো কটু কথা বলতে চাই না, কাউকে কোনো খারাপ কথা বলতে চাই না, কিন্তু তারপরেও আজকের ডেটে সুতপার আত্মার শান্তি কামনা করছিস, শান্তি কামনা করছিস। ভগবান বলতে নেই, মুখ থেকে বলা বাক্য, মুখ থেকে বলা বাক্য কখন কোন সময় কোন দিক দিয়ে নিজের ক্ষেত্রে ঘটে যায় কেউ জানে না। আমি তোর ক্ষেত্রে এগুলো বলবো না, আমি এগুলো তোর ক্ষেত্রে বলবো না, কারণ তোর দুটো সন্তান রয়েছে, তোর দুটো সন্তান রয়েছে, তোর মতন অমানুষের বাচ্চা আমি এখনো তৈরি হতে পারিনি, তাই তাই এই কথাটা বললাম না। কিন্তু জানিস তো একটা কথা আছে, পরের জন্য গাড্ডা খুললে সেই গাড্ডায় প্রথমে নিজেকেই ঢুকতে হয়, জানিস তো? সেই জায়গা থেকে দাঁড়িয়ে বললাম, সেই কথাটাকে বেস করে আমি বললাম। আজকে সুতপার আত্মার শান্তি কামনা করলি, এই শান্তি কামনা করতে গিয়ে নিজের জন্য কত বড় গাড্ডা খুঁড়ে রাখলি নিজেও জানিস না, নিজেও জানিস না। বেশ কিছু মানুষের কাছে হয়তো হাততালি কুড়ালি comment বক্সে গিয়ে, যখন তোর comment বক্সে গিয়ে সুতপার নামে নোংরা নোংরা comment গুলো করে আসে, সুতপার কো ক্রিয়েটার যারা সুতপাকে সমর্থন করে তাদের নিয়ে নোংরা কথাগুলো বলে আসে, আর তুই গিয়ে হাততালি দিস, তখন তোর বিবেকবোধটা কোথায় থাকে ভাই? কোথায় থাকে ননমামুনি একটু বলতো? তখন তোর বিবেকবোধ কোথায় থাকে, মনুষ্যত্ব কোথায় থাকে? আজকে সুতপার নামে কেস করতে চেয়েছে, সুতপা হারামির বাচ্চা বলেছে, তাই সুতপা বিবেকবোধ নষ্ট হয়ে গেছে, ভিউয়ার্সদেরকে গালাগালি দিচ্ছে। তোরা দিস না, তোরা দিস না। দিনের পর দিন সুতপার ভিউয়ার্সরা রেড লাইট এরিয়ায় জন্ম, সুতপার ভিউয়ার্সদের ভিউয়ার্সরা রেড লাইট এরিয়ায় জন্ম, বাপে খেদানো, মায়ে তাড়ানো, হ্যাঁ ছেলে মহিলারা সুতপাকে সমর্থন করে। যারা সুতপাকে সমর্থন করে তারা প্রত্যেকে পরকীয়ায় রক্ত, অন্য পুরুষের সঙ্গে বেড শেয়ার করে, দিনের পর দিন বলে গেছে, দিনের পর দিন বলে গেছে, হাততালি দিয়েছিস সেখানে গিয়ে। মনুষ্যত্ব জেগে ওঠেনি না? মনে হয়নি যে সে তারাও মানুষ? দেখেছিলিস সুতপার যখন মিট আপটা হয়েছিল কারা কারা এসেছিল, কত বয়স্ক মহিলারা এসেছিল দেখেছিলিস? তোদের মনে হয় তারা অন্য পুরুষের সঙ্গে বেড শেয়ার করে? মনে হয় তারা পরকীয়ায় লিপ্ত? মনে হয় তাদের রেড লাইট এরিয়ায় জন্ম? কিন্তু বলেছিস, কিন্তু বলেছিস, তুই মুখে বলিসনি, কিন্তু গিয়ে যে বলেছে তাকে সমর্থন করেছিস, হাততালি দিয়েছিস। তার মানে সেটা তুই তোরও বলার মানে সাপোর্ট করা মানে তুইও সেটাই মনে মনে চিন্তা করিস। তাহলে আজকের ডেটে তোকে যদি বল, সুতপার কথা বাদ দে, সুতপার কথা বাদ দে, তোকে যদি আজকে কেউ বলে যে হ্যাঁ তোর নামেও, তোর নামে, তোর নামে শুধু না, সুতপা এবার স্টেপ নিতে চলেছে, সুতপা এবার স্টেপ নিতে চলেছে সেই সেই মানুষের বিরুদ্ধে যারা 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 যেগুলো দেখতে পায়নি। তুই বললি কি যে নতুন একটা আইন পাশ হয়েছে যে ভিডিওর মধ্যে যেগুলো দেখা যাবে না সেগুলো যদি কেউ বলে, I mean তোমার গায়ে যদি কেউ অ্যালিগেশন লাগায় যেটা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ না, সেই কথা যদি কেউ বলে, বিনা প্রুফে যদি কেউ সেই কথা বলে, হ্যাঁ তাহলে তার বিরুদ্ধে কেস করা যাবে এবং সেইখানে তাকে কি করতে হবে, দুই লক্ষ টাকা জরিমানা দিতে হবে, তিন বছরের জেল, দু লক্ষ টাকা জরিমানা। তাহলে তোর এই যে সুতপার জন্য, সুতপার থেকে সঙ্গে বিরুদ্ধে তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল প্রতিদিন সুতপার বিরুদ্ধে যে নোংরা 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 অ্যালিগেশনগুলো লাগিয়ে যাচ্ছে, একটাও তারা দেখেনি। সুতপা তার ভাগনার সঙ্গে পরকিয়া করে, দেখেনি। সুতপা ওয়াইটির দাদাভাইকে কি করেছে, কি করেছে, তার সঙ্গে সেক্স করতে চেয়েছে, হ্যালো বলে সেক্স করতে চেয়েছে, কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই, আমরা দেখিনি। সুতপা তার সঙ্গে পরকিয়া লিপ্ত হতে চেয়েছে, কোনো প্রমাণ নেই। সুতপার হাজবেন্ডের কোনো মানে শারীরিক সুখ দেওয়ার ক্ষমতা নেই, তাই তার সঙ্গে শুতে চেয়েছে, কোনো প্রমাণ নেই।
দিনের পর দিন বলে গেছিস। সুতপা তার শ্বশুরের সঙ্গে শুয়েছে, কোনো প্রমাণ নেই, দিনের পর দিন বলে গেছিস। সুতপা তার শ্বশুর শাশুড়িকে দু দুবার খুন করতে চেয়েছে, কোনো প্রমাণ নেই, দিনের পর দিন বলে গেছিস। সুতপার বাবা মা, সুতপার মা দেহ ব্যবসা করে, এক ডাকে তাকে স্টেশন থেকে বাড়ি পর্যন্ত প্রত্যেকটা মানুষ চেনে, কারণ সে দেহ ব্যবসা করে, সে একজন বেশ্যা। শুধু সে নয়, তার বোনও একজন বেশ্যা। ইভেন তার যে বোনের ঘরে যে বাচ্চাটা হয়েছে সেই বাচ্চাটার কোনো জন্ম ঠিকানা নেই, বৃত্তান্ত নেই। বলে গেছিস, বলে গেছিস, যারা বলেছে কখনো নিজে বলেছিস, কখনো যারা বলেছে তাদেরকে সমর্থন করেছিস। তাহলে বলতো তোদের মতন সুতপার মাকে সুতপার বাবা কাস্টমার ধরে এনে ঘরের ভেতরে ঢুকিয়ে দেয়, দিয়ে বাইরে ছিটকানি দিয়ে বসে থাকে, বসে থাকে, এবং সেইখানে দাঁড়িয়ে কি হয়, সেইখানে ওর মা দেহ ব্যবসা করে ঘর থেকে বেরোয়, তারপরে ওর বাবার হাতে টাকা দেয়, তারপরে ওর বাবা বাজার করতে যায়। দিনের পর দিন আমরা শুনেছি, শুধু আমরা নয়, সুতপার প্রত্যেকটা ভিউয়ার্সকে প্রতি মুহূর্তে অপমানিত করা হয়েছে, জুতানো হয়েছে। আজকে সুতপা গিয়ে কারো comment বক্সে কেউ সুতপার নামে দশটা নোংরা কথা বলেছে, সেখানে জানোয়ারের বাচ্চা বলেছে, তার গাত্রদাহ তো শুরু হয়ে গেছে, তলা ফেটে হাতে চলে এসছে, তলা ফেটে হাতে চলে এসছে। যখন যখন আমাদের মতন কো ক্রিয়েটারদের রেড লাইট এরিয়ায় বসিয়ে দাও, তখন তলা ফেটে হাতে আসে, তখন বিবেক জাগ্রত হয়, তখন মানবিকতা জাগ্রত হয়, হয় না, হয় না। আজকে তোকে আমি একটা কথা বলছি, এই যে এতগুলো কথা বললি, এতগুলো কথা বললি, যদি যদি সুতপা আজকে স্টেপ নেয়, তুই বলছিস উনত্রিশ পঁচিশ, ওর নাম কি বলে, পঁচিশ হাজার টাকা, এই পঁচিশ লক্ষ টাকা আগে আগে যারা কেস করেছিল বড় চ্যানেল, তারা পঁচিশ লক্ষ টাকা জরিমানা হিসাবে ক্লেম করবে, ক্লেম করবে যদি প্রমাণ মানে হয় আর কি, ও এই কথাগুলো যে বলেছে মিথ্যে, তাহলে তারা কত লাখ টাকা চাইবে, পঁচিশ লাখ টাকা। আচ্ছা, এবার দুটো চ্যানেল, আরো দুজন, ম্যান্ডি এবং তার সঙ্গে টন্ডিপ, ওরাও যদি আবার কেস করে সুতপার নামে, তাহলে সেই ক্ষেত্রে এক একজন কত লাখ টাকা করে, দু লাখ দু লাখ, তাহলে হয়ে গেল পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ লাখ টাকা। আর এইদিক ওইদিক করে হ্যাড্ডা ব্যাড্ডা করে এক লাখ টাকা, টোটাল তিরিশ লাখ টাকা। তিরিশ লাখ টাকা সুতপাকে তুই রেডি রাখতে বলেছিস, কারণ সুতপার এর পরবর্তীকালে তিরিশ লাখ টাকা রাখতে হবে, আরো তিরিশ মানে তিরিশ লাখ টাকা লাগবে, তাহলে ওকে কিউআর কোড দিয়ে আবার চাইতে হতে পারে। এবার তুই ভাব, যদি যারা যারা সুতপার নামে এই অ্যালিগেশন গুলো লাগিয়েছে, সুতপা এই করে, সুতপা যেগুলো যেগুলো বললাম সেগুলোর অ্যালিগেশন লাগিয়েছে, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তাদের প্রত্যেকের বিরুদ্ধে যদি সুতপা কেস করে, সুতপা কেস করে বলতো, তাহলে তোদের তুইও দুই লাখ টাকা রেডি রাখ, তুই দুই লাখ টাকা রেডি রাখ, তারপরে তেষট্টি ভাতারি দুই লাখ টাকা রেডি রাখতে বল তাকে। হ্যাঁ, তোরা দুই লাখ টাকা, দুই দুই চার লাখ টাকা এখান থেকে পেয়ে যাচ্ছে, হ্যাঁ পেয়ে যাচ্ছে। এবার ওর নাম কি বলে, আরো কত কত জায়গা থেকে এই যে তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল, তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল যারা সুতপাকে নিয়ে নেগেটিভ comment মানে ভিডিও করছে এবং নোংরা কথা বলে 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 ভিডিও করে যাচ্ছে। আজকে তোর comment বক্সে একজন এসে মানে কোনো প্রমাণ ছাড়া লিখে গেল সুতপার কি করেছে, সুতপার একটা আইডি থেকে একটা মোবাইল থেকে নয়টা জিমেল আইডি খোলা রয়েছে, সেখানে সুতপা কি করছে, ন্যাকেট ছবি, অর্ধনগ্ন ছবি কাউকে সেন্ড করেছে এবং সেটা সেন্ড করে ডিলিট করেছে। ভাই এটা তো তোর আগে প্রশ্ন করা উচিত ছিল তাকে যে তুমি কি করে জানলে, এটা তো জানা সম্ভব না, এটা একমাত্র মোবাইল হ্যাক করা ছাড়া কোনো মানুষের পক্ষে জানা সম্ভব না। কোনো মানুষের ভিডিও মোবাইলের মধ্যে মানে পানু ফিল্ম রয়েছে, নাকি তার সেক্স চ্যাট রয়েছে, নাকি সে কারোর সঙ্গে সেক্স করছে, না কাউকে ন্যাকেট ছবি পাঠাচ্ছে, এটা ভাই কোনো তৃতীয় ব্যক্তির দ্বিতীয় ব্যক্তির জানা কথা না, যার মোবাইল তার সে ছাড়া। সেটাকে তুই কি করলি, সেটা যে একটা ক্রাইম, সেটা তুই না করে কি করলি, সেটাকে পিন comment করে প্রত্যেকটা ভিউয়ার্সকে বোঝালি সুতপা এই নোংরামিটা করে। এবার বলতো তোর নামে যদি সুতপা কেস করে তোকে কত লাখ টাকা দিতে হবে, তোকে কত লাখ টাকা দিতে হবে? এখনই তো মা বাবাকে খাওয়ানোর জন্য ভিক্ষার বাটি নিয়ে হোয়াইটের মার্কেটে বসে গেছিস, বাটি পাতা contentcreator হিসেবে আল্লাহকে নাম পে কুছ দে দে বাবা, আল্লাহকে নাম পে কুছ দে দে বাবা করে প্রত্যেকটা ক্রিয়েটারকে বলে বেরিয়েছিস আমার টাকার প্রচুর প্রয়োজন, টাকার প্রচুর প্রয়োজন। সুতপার কি ওর পুজো নেই, ওর পাইল নেই, ওর কোনো কিচ্ছু নেই, ও সরস্বতী পূজা বোঝে না, দুর্গা পূজা বোঝে না, কোনো কিচ্ছু বোঝে না, সকালবেলা বসে যায়। তুই কি মারালি ভাই, তুই কি মারালি? সুতপা সকালে বসেছে, তুই একটু বেলা না হতে হতেই সেজে গুজে পটের বিবি সেজে বসে ভণ্ডামি মারতে কি মারালি, কি মুখের থেকে ফুলচন্দন বের করলি? আজকে সরস্বতী পুজোর দিন সুতপার আত্মার শান্তি কামনা চাইছিস, পেছনের চারটে ক্যাত করে লাথি মেরে না তোমার জায়গার জিনিস একদম জায়গায় ঢুকিয়ে দেওয়া উচিত। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো ননমামুনি? হ্যাঁ, তুমি এখানে কোন ভণ্ডামি মারতে এসেছো? তুমি কি মারছিলে, তুমি কি মারছিলে? সুতপা তোদের নিয়ে কটা ভিডিও করে হারামির বাচ্চা, দিনের পর দিন সুতপাকে নিয়ে পিন্ডি চটকিয়ে চটকিয়ে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছিস, এই জায়গায় ওর রক্ত খেয়ে মাংস খেয়ে হাড় চিবিয়ে এই জায়গায় নিজের অস্তিত্ব রেখে দিয়েছিস। পরজীবীর মতন সুতপার রক্ত চুষে খেয়ে বেঁচে আছিস হোয়াইটির মার্কেটে। অথচ দেখ তুই কতটা জঘন্য নোংরা মেয়ে ছেলে, তুই কতটা জঘন্য নোংরা মেয়ে ছেলে। আজকে বলছিস সুতপাকে তিরিশ লক্ষ টাকা রেডি রাখতে। আরে ভাই, সুতপা যদি তোদের বিরুদ্ধে কেস করে তোদের কত টাকা মানে রেডি রাখতে হবে সেটা ভাব, সেটা ভাব। এতগুলো মানুষ সুতপার পিন্ডি চটকিয়ে প্রতিদিন খেয়ে যাচ্ছিস, তুই বলছিস আমি এখান থেকে যেই কাজটা করছি সেইখানে আমার টাকার খুব দরকার। বললি না কেন, বললি না কেন আমিও একজনের পিন্ডি চটকি রোজগার করছি, ক্ষমতা নেই, মুরদ নেই সেই সত্যিটা বলার, মুরদ নেই। মুরদ সত্যি কথা বলার সময় হাওয়া ফুস হয়ে মুরদ বেরিয়ে যায়, তাই না? কি বলছিস যে ওর নাম কি বলে, এরকম ওয়াইটির মার্কেটে অনেকেই আছেন, ভালোবাসা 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 দেখায়, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে ছাড়া আমি কিচ্ছু, তোমার কেউ কিচ্ছু ছিঁড়তে পারবে না, আমি আছি, আমি সব কজনকে দেখে নেবো। কাকে ইঙ্গিত করলি? কাকে ইঙ্গিত করলি? আমাদের ওর নাম কি বলে, মিলিকে ইঙ্গিত করলি, মিলিকে ইঙ্গিত করলি যে মিলি তোকে এক সময় এরকম প্রোটেক্ট করেছিল, তার পরিপ্রেক্ষিতে কি পেয়েছে? কি পেয়েছে? বিশ্বাসঘাতকতা পেয়েছে। আজকের ডেটে যখন মিলি মুখ খুলছে, তুই বলছিস এইভাবেই এরা কি করে, যখন এদের মানে কার্য সিদ্ধি হয়ে যায়, তোর কাছ থেকে মিলি কি কার্য সিদ্ধি করেছে ভাই? তোর কাছ থেকে মিলি না ও সাবস্ক্রাইবার গেন করেছে, না ভিউজ আর্নিং করেছে, কি করেছে ভাই তোর কাছ থেকে একটু বল। তোকে প্রোটেক্ট করা ছাড়া মিলি তোর কাছ থেকে কি লাভটা করেছে? তোর নিজেই এখনো দাঁড়াতে পারিসনি, নিজেই কুত্তে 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 পাথা পাছা ঘোষটাতে ঘোষটাতে বড় বড় ব্লগারদের চাটতে চাটতে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছিস, এই জায়গায় এসে দাঁড়িয়েছিস। তাও দিনে এক একটা ভিডিওতে এক হাজার দেড় হাজার ভিউজ, তারপরে এসে তুই এখানে জ্ঞান মারাচ্ছিস। তোর তোর তলা চেটে মিলির কোন লাভটা হয়েছে? মিলি নিজের যোগ্যতায় যেই ইসেগুলো নাম কি বলে ভিডিওগুলো করেছে, ভিডিওগুলো করেছে, সেই ভিডিওগুলোতে বরং মিলি অনেক বেশি এগিয়ে গেছে। মিডিলে যদি মিলি গ্যাপটা না দিত, আজকে তো মিলি তোর জায়গায় তোর জায়গায় মিলি দাঁড়িয়ে থাকতো অতগুলো সাবস্ক্রাইবার গেন করে, বুঝতে পেরেছিস? আজকে যদি ভাব তোর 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 নামে তোর নামে যদি কেস হয়, তোর জন্য কতগুলো টাকা তোর রেডি রাখতে হবে, শুধুমাত্র কত টাকা রেডি রাখতে হবে চিন্তা করিস না। যদি তোর নামে কেস হয়, ধর মিলি কেস করবে, ধর মিলি একটা কেস করলো, হ্যাঁ মিলি একটা কেস করলো, সুতপা একটা কেস করলো, তাহলে এখানেই তো তোর কতগুলো টাকা জোগাড় করে রাখতে হচ্ছে, জোগাড় করে রাখতে হচ্ছে। তাহলে অন্যের জন্য গাড্ডা খোঁড়ার চিন্তা করার আগে অ্যালিগেশন যেগুলো বলছিস, যেগুলো দেখানো হয়নি ভিডিওতে, সেই নিয়ে যারা কথা যদি বলে কেউ, এবং যদি কারো পারমিশন ছাড়া কেউ রেকর্ডিং চালায়, কেউ রেকর্ডিং শোনায়, সেটা দণ্ডনীয় অপরাধ, তার জন্য তিন বছরের জেল হতে পারে, দু লক্ষ টাকা জরিমানা হতে পারে। তাহলে সেটা তো তোরও হতে পারে, সেটা তো তোদেরও হতে পারে। দিনের পর দিন সুতপাকে যেগুলো দেখিসনি সেগুলো অনর্গল মানুষের মাথায় ঢুকিয়েছিস, মানুষের মাথায় হ্যামার করে করে ঢুকিয়েছিস। এটা সুতপা, সুতপা একটা ডাইনি, সুতপা নরখাদক, নরপিশাচ, সুতপা এমন একজন মহিলা যেই বাচ্চার দিকে তাকায় সেই বাচ্চার ক্ষতি হয়ে যায়। মানুষের মনের মধ্যে ঢুকিয়েছিস, তোদের মতন জানোয়ার বাচ্চারা ঢুকিয়েছিস। আজকের ডেটে বহু মানুষ এটা বিশ্বাস করতে শুরু করেছে, সত্যি মনে হয় সুতপার দ্বারা এই কাজগুলো হয়, এই কাজগুলো হয়। ভাবিস এক সময় তোর অন্তরাত্মা প্রশ্ন করে, তোর অন্তরাত্মা প্রশ্ন করে একটা মা, একটা মেয়ে, যে মেয়ে মা হতে পারেনি সেই মেয়েকে যখন ডাইনি বলি, সেই মেয়েকে যখন ডাইনি বলি, ওপর থেকে ঈশ্বর আমাকে আশীর্বাদ দেয় না অভিশাপ দেয়? মানিস একবারও ভাবিস? আজকের ডেটে বসে গেছিস তুই বিচার করতে, অন্তরাত্মার বিশ্লেষণ, ও মাই গড, হাস্যকরের থেকেও হাস্যকর অন্তরাত্মা। হ্যাঁ, মাথায় দেয় তেলে, মাথায় মাখে না গায়ে মাখে, তেল মাখে না মাথায় দেয়, কি জিনিস, কি জিনিস বিবেক, কি জিনিস অন্তরাত্মা, কি জিনিস বোধ শক্তি আছে তোদের সেগুলো, আছে তোদের সেগুলো, যেগুলো তোদের নেই সেগুলোকে নিয়ে সুতপাকে বিশ্লেষণ মারাতে যাস না, বিশ্লেষণ মারাতে যাস না। যেই জিনিসটা ভগবান তোদেরকে দেয়নি, যদি দিত একটা মা বাচ্চা নেই মাকে বলতে পারতিস না। যতবার যাবি ততবার পেট খালি নিয়েই আসবি, তোর গর্ভের সন্তান যতবার গর্ভে আসবে ততবারই গর্ভে মরবে, বলতে পারতিস না। একটা বাচ্চা, দুটো বাচ্চার মা হয়ে এই কথা বলতে পারতিস না। সেদিনকে যখন নিজের বিবেক জাগ্রত হয়নি, তার মানে তোরও আত্মার শান্তি কামনা করা উচিত। কি বলিস, কি বলিস? কিন্তু তোর আত্মার শান্তি আমি কামনা করব না। তুই যার আত্মার শান্তি কামনা করেছিস ভগবানের কাছে সেই উপরওয়ালা তোর আত্মার শান্তি কখন কিভাবে কামনা করবে সেটা তিনিই ঠিক করবেন, তার উপরেই ছেড়ে দিলাম তোর আত্মার শান্তি কামনা করার জন্য। সুতপা কি করে ব্লগিং চ্যানেলে রোগ রোগ কি করে, রোগের নাটক করে, নাটক করে ভিউজ নেয় ভাই। আর তুই কি করিস ভাই, তুই কি করিস? যখন তোকে একটা অ্যালিগেশন দেওয়া হয়, সুতপাকে এত এত অ্যালিগেশন, এত এত চ্যানেল, তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল প্রতিদিন অ্যালিগেশন লাগিয়েই যাচ্ছে, ক্লান্তিহীনভাবে লাগিয়ে যাচ্ছে। মেয়েটাকে নগ্ন করে তোরা ওয়াইটির বাজারে বেচে খাচ্ছিস, নগ্ন করে। সেখানে তোকে একটা অ্যালিগেশন লাগানো হয়েছে, একটা অ্যালিগেশন লাগানো হয়েছে, নিতে পারিসনি ভাই। পটল তোলার নাটক তুলে নাটক করে কমিউনিটি পোস্ট দিয়ে ভিউজ কামিয়ে গেছিস, ভিউজ কামিয়ে গেছিস। আর ওইদিকে ভেতরে ভেতরে বউয়ের স্বামীর সঙ্গে ঘোরার প্ল্যান প্রোগ্রাম করে ঘুরতে চলে গেছিস, ঘুরতে চলে গেছিস। তোর ব্লগিং চ্যানেলের ভিডিও দেখে সেটা ধরা পড়েছে কোন ডেটে তোর যাওয়ার প্ল্যান ছিল, আগের থেকেই প্ল্যান ছিল, সেদিনকে অমুক ডেটে তুই বেরিয়েছিস। যখন সেগুলো ফ্ল্যাশ আউট করা হয়েছে তখন সেখানে এসে যেদিনকে ঘুরতে যাচ্ছিস সেদিনকে ভিডিও দিয়ে বললি আমি ডিপ্রেশনে ছিলাম, এখন আমি একটুখানি ডিপ্রেশন থেকে বেরোনোর জন্য আমার স্বামী আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। তখন ভণ্ডামি, এত ভণ্ডামি যখন করো তখন নিজের অন্তরাত্মা জেগে ওঠে মামুনি, জেগে ওঠে? ওঠে না, ওঠে না। শুধু অন্তরাত্মা সুতপার ক্ষেত্রে, সুতপাকে যখন কেউ গালিগালাজ দেয় আর সেখানে গিয়ে সুতপার হয়ে কেউ কথা বলে তখন তোমাদের অন্তরাত্মা জেগে ওঠে, তাই না? সুতপার সুতপার ভিউয়ারদেরকে যখন গালিগালাজ দেওয়া হয় তখন অন্তরাত্মা জেগে ওঠে না, কিন্তু সুতপা যদি অন্যের ভিউয়ারদেরকে গালিগালাজ দেয় তখন তলা ফেটে হাতে চলে আসে, তলা ফেটে হাতে চলে আসে, তাই না? তাই না? হ্যাঁ, এটাই হচ্ছে তোমাদের বিচার। হ্যাঁ, নিজের বেলায় নিজে যখন করি বলে আমি করলে লীলা আর সুতপা করলেই বিলা, আমরা করলে সব লীলা আর সুতপা করলেই বিলা। এটা হচ্ছে ঘটনা, এটা হচ্ছে ঘটনা, বুঝতে পেরেছো মামুনি? কাজেই কারো আত্মার শান্তা শান্তি কামনা করতে হবে না। ভগবান তোমার আত্মা শান্তি কামনা কখন করে দেবে নিজেও বুঝতে পারবে না, বুঝলে ননো? হ্যাঁ, একটুখানি সাবধানে কথা বলো, সাবধানে কথা বলো, বুঝলে? এই যে মুখ থেকে বের করছে না, উপরে যিনি বসে আছেন তিনি কখন তথাস্তু বলে দেবেন আর সেই কাজটা নিমিষের মধ্যে হয়ে যাবে, তুমি ভাবতেও পারবে না। তোমার দুটো বাচ্চা আছে, একটু বুঝে শুনে কথা বলো মামুনি, বুঝলে? এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree দির পাশে থেকো। আর এখনো যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও। যদি চ্যানেল ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment শেয়ার করো।